আর তৃণমূল বলবে, এই অভিষেক বাবু বলবে CAA হতে দেব না, মমতা ব্যানার্জি বলবে CAA হতে দেব না, আর হতে দেব না বলে ভোটটা নেবে। কিন্তু যখন CAA এর সময় ভোটাভুটি হচ্ছিল, অভিষেক বাবু কোথায় ছিল, এই নুসরাত জাহান কোথায় ছিল, সাজদা আহমেদ কোথায় ছিল, এদের কটা এমপি ভোট দিয়েছিল CAA এর বিপক্ষে, সেই ডেটাটা দিতে বলুন তো। আপনারা যাদেরকে ভোট দিয়ে পাঠিয়েছিলেন CAA এর বিরোধিতা করার জন্য, তারা কি বিরোধিতা করেছে? খোঁজ নিয়ে দেখুন, এরা বিরোধিতা করেনি না, মনে প্রাণে চাইছে এটা হলে কি হবে, এই ভয় দেখিয়ে ভোটটা নেবো। সব ভয় পাওয়ার কোনো জায়গা নাই। ভারতীয় আমরা, আমাদের পূর্বপুরুষেরা দেশকে স্বাধীন করার জন্য জীবন দিয়ে দিল। কুড়ি বছর, আঠেরো বছর, বাইশ বছর বয়সে জীবন দিয়ে দিল। শহীদ গোপীনাথ সাহা আজ উনিশ বছর বয়সে, প্রফুল্ল চাকি, প্রীতিলতা ওয়াদ্দেদার, আশফাকুল্লাহ, ভগৎ সিং, আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়ে দিল। আর আমাদেরকে নাকি বলছে দেশ থেকে তাড়াবে, কে মায়ের লাল আছে সময়ে দেখে নেব। আমি তো সুপ্রিম কোর্টে কেস করে রেখেছি। আমি নওশাদ সিদ্দিকী, মমতা ব্যানার্জি আপনার এলাকার এমপি অভিষেক বাবু কেস করেনি, রাজ্য সরকার কেস করেনি, আমি সুপ্রিম কোর্টে কেস করেছি। লড়াইটা আইনের মাধ্যমে বুঝে নেব, চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনাদের সাথ দেবেন, কেউ কোনো নাগরিককে বেনাগরিক হতে দেবো না। একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ময়দানে যেমন লড়াই করব, আইনের লড়াইয়ে তো এক পাও পিছিয়ে আসবো না আমরা। ভয় পাবেন না। শেষ করছি, আপনাদের কাছে অনুরোধ করব, নতুন জায়গায় তিনটে বিষয়ে কথা বলবো, শেষ করে দেবো। এই যে আমরা অনেকে হা হতাশার মধ্যে ভুগছি, অনেক কথা বলছি, আমার অধিকার নেই, হ্যান নেই ত্যান নেই। কে বলেছে অধিকার নেই? এখানে বাজার, এখানে এসসি এসটি সমাজের মানুষজনও তো আছে, আছে তো। একজন যদি আমাকে হাত তুলে বলেন আমি একটা আইনে, কিন্তু আমার সাথে কে ছিল? আমি একাই তো ছিলাম। আমার গাড়ি আটকে ছিল, আমি যাকে সাথে কোন অফিসের জন্য আমাকে আটকানো হচ্ছে, তো আমাকে এটা লাগিয়ে দিয়েছে। তখন যে অফিসারের যে অফিসারের নেতৃত্ব হচ্ছে এটাকে নিয়ে আমি কোথায় যাবো, এটাও আমি তার কাছে স্পষ্ট অভিযোগ, এখানে আর্টিকেলে উল্লেখ আছে যে মানুষের সীমানায় আমি আমার মুক্তভাবে বিচরণ করতে পারবো। এটা তো সংরক্ষিত এলাকা নয় যেখানে কিছু গাইডলাইন আছে, তাহলে আমাকে কেন যেতে দেওয়া হচ্ছে না? আর আমি একজন দায়িত্বশীল নাগরিক এবং দায়িত্বশীল আমি একজন জনপ্রতিনিধি।
আপনি কি আবার সন্দেশখালী যাবেন?
অবশ্যই যাবো না কেন? এই প্রশ্ন আসবে কেন? কেন এই প্রশ্নটা?